বর্তমান সময়ের ছোট পর্দার ব্যস্ততম এবং দর্শকপ্রিয় শিল্পীদের একজন নিলয় আলমগীর। প্রতি মাসেই কোনো না কোনো নাটক নিয়ে তিনি থাকেন ইউটিউব ট্রেন্ডিং তালিকার উপরের দিকে। অভিনয়ের পাশাপাশি বর্তমানে নাটক প্রযোজনাও করছেন নিলয়। সম্প্রতি এক শুটিং সেটে কাজের ফাঁকে নিজের সমসাময়িক পরিকল্পনা সাথে কাজ নিয়ে নানা কথা জানিয়েছেন ডিবিসি নিউজকে।
নিলয় আলমগীর বর্তমান সময়ে টিভি নাটকের অন্যতম জনপ্রিয় মুখ। ২০০৯ সালে এক রিয়েলিটি শোর চ্যাম্পিয়ন হয়ে যাত্রা শুরু করেন শোবিজে। ছোট পর্দা তো আছেই, কাজ করেছেন বড় পর্দাতেও। অভিনয়ের পাশাপাশি নাফ এন্টারটেইনমেন্ট নামে একটি প্রযোজনা প্রতিষ্ঠান চালু করেছেন এই অভিনেতা। সম্প্রতি এক আলাপচারিতায় এই অভিনেতার কাছে প্রশ্ন ছিল, প্রযোজক নাকি অভিনেতা, কোন পরিচয়ে পান স্বাচ্ছন্দ্য?
অবশ্যই অভিনেতা। প্রযোজনা তো অনেক পরে, বা ওটা করছি জাস্ট, মানে ওটাতে অত আমি মানে ওটা নিয়ে এত ড্রিম দেখি না যে আমার প্রোডাকশন হাউস বা আমার প্রযোজনা প্রতিষ্ঠান নিয়ে আমি কি করব না করব, এত বেশি প্ল্যান নেই। অভিনয় নিয়ে যেমনটা আছে বা অভিনয়টাকে যতটা বেশি ভালোবাসি, মানে ব্যবসায়ী হিসেবে ওইটাকে এত বেশি <laughs> গুরুত্ব দেই না আসলে।
নিজেদের কাজগুলো খুব যত্ন নিয়ে দর্শকদের কথা মাথায় রেখেই নির্মাণের চেষ্টা করে নাফ এন্টারটেইনমেন্টের শিল্পী থেকে কুশলীরা, যার ফলশ্রুতিতেই নাকি আসে দর্শকদের ভালোবাসা।
প্রত্যেকটা কাজই তো অনেক চিন্তা ভাবনা করে ডিরেক্টরের সাথে অনেকবার বসে কি করলে মানুষ পছন্দ করবে বা কি করলে মানুষ একটা পজিটিভ একটা কিছু পাবে নাটক থেকে, ওইসব কিছু চিন্তা করে তো স্ক্রিপ্টিংটা করা হয়। সো আশা রাখি আর কি সবগুলোই ভালো হবে বা মানুষ পছন্দ করবে। আমরা তো মোটামুটি যারা কাজ করি সবাই খুব ট্রাই করে ভালো কিছু করার জন্য এবং সবাই খুব ইনভলভ থাকে গল্পে বা কোনো কিছু তাদের যদি ইনপুট থাকে সেটা ডিরেক্টরের সাথে শেয়ার করে। সেখান থেকে আমি মনে করি যে আর্টিস্টরা সবসময় ট্রাই করে যে একটু ভালো কিছু করার জন্য।
দর্শকদের ভালোবাসায় নিলয়ের কাজগুলো প্রায়শই আসে ট্রেন্ডিং তালিকায়। তাই দর্শকদের কৃতজ্ঞতা জানানোর পাশাপাশি বর্তমান সময়টাকে বেশ উপভোগ করছেন বলেও জানান এই অভিনেতা।
এটা সবার ভালোবাসা যে সবাই অনেক ধরনের নাটকই হচ্ছে, অনেক আর্টিস্টের নাটক হচ্ছে, তার মধ্যেও যে আমার নাটকও দেখছে মানুষ, আমাকে ভালোবাসছে, এটা তো ডেফিনেটলি আমার জন্য অনেক উৎসাহের ব্যাপার, অনেক ভালো লাগার ব্যাপার। আশেপাশে সব কিছুই তো পজিটিভ দেখছি, ভালো লাগছে, মানুষজন কাজ পছন্দ করছে, উৎসাহ দিচ্ছে, ভালো ভালো কাজ করতে বলছে, এনজয় করছি।
নিলয়ের চাওয়া ভালোবাসা আর সমর্থন পেলে সামনের দিনগুলোতেও ভালো ভালো কাজ উপহার দিতে চান দর্শকদের।
যতদিন দর্শকের ভালোবাসা থাকবে ততদিন কাজ করে যাবো ইনশাআল্লাহ।
Maksudul Haque Imu, DBC news, Dhaka.